জামুরিয়ার চুরুলিয়ায় বিজেপির পথ অবরোধে উত্তেজনা। স্থানীয়দের অসুবিধা হলেও তৃণমূল কর্মীরা বাধা দিয়ে অবরোধ তুলে দেয়। দুই দলের মধ্যে বচসা হয়, পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। বিজেপি নেতা তাপস রায় অবরোধের পক্ষে আর তৃণমূল নেতা ব্রজ নারায়ণ রায় বলেন, এনআরসি তুলে না নিলে আলোচনার প্রশ্নই ওঠে না।
আমরা চুরুলিয়া গ্রাম শুধু নয়, চুরুলিয়া পঞ্চায়েতের অধীনে চুরুলিয়ার যতগুলো এলাকা গ্রাম, চুরুলিয়া পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে এই যে বারোটা তেরোটা বুথ আছে, সংসদ বলে ওরা, সেই বারো তেরোটা বুথের রাস্তাঘাট এত খারাপ, শুধু চুরুলিয়া গ্রামের নয়, বিভিন্ন গ্রামে চুরুলিয়া পঞ্চায়েতের রাস্তাঘাটের উন্নয়নের দাবিতে, রাস্তাঘাটের মেরামতির দাবিতে, পাকা করার দাবিতে এবং অবৈধভাবে যে কয়লা চলছে, অবৈধভাবে যে বালু উত্তোলন হচ্ছে অজয় নদীর থেকে, তার বিরুদ্ধে এবং অবৈধ কয়লা এবং বালি মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার দাবিতে আমরা আজ পথে ছিলাম, আন্দোলন করছিলাম জনগণের স্বার্থে, জনগণকে সাথে নিয়ে। হঠাৎ কিছুক্ষণ চলার পর কিছুজন দুষ্কৃতী তৃণমূল কংগ্রেসের প্রত্যক্ষ মদতে তারা এসে আমাদেরকে আন্দোলনে বাধা দেয় এবং তুলে দেওয়ার চেষ্টা করে। কিন্তু আমরা আমাদের গণতান্ত্রিক রাজ্যে, গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন করছি। আপনারাই দেখুন সংবাদ মাধ্যম যারা আছেন, যে গণতান্ত্রিক রাজ্যে গণতান্ত্রিকভাবে আন্দোলন করার অধিকার পর্যন্ত আমাদের নেই। তাই আমরা, তারা শুধু আন্দোলন কেন করছেন, আন্দোলন কেন হয়নি, রাস্তাঘাট কেন হয়নি, সে সম্বন্ধে কোনো কথা বলছেন না। তাদের মাথা কিন্তু একটাই কথা, তারা এসে খালি একটাই চার্জ করছেন, আপনারা এনআরসি করছেন, আপনারা এনআরসি করছেন, আপনারা রাস্তার থেকে উঠে যান।
আন্দোলন বলে না, এটাকে বলে যে সাধারণ মানুষের অসুবিধা করার জন্য করেছিল এটা। আমাদের পার্টি অলরেডি কোম্পানির সাথে কথা বলে রোডটা করার জন্য সমস্ত কিছু হয়ে গেছে। জাস্ট বর্ষার জন্য ওয়েট করছিল যে বর্ষাতে রাস্তার কাজ হবে না, তাই ওয়েট করছিল। তাতেও তারা মানে যাতে রোডটা ঠিক থাকে তার জন্য ওরা মেনটেন্যান্স চালিয়েই যাচ্ছিল। এখন রোডটা পুরোপুরি হবে শুনেছে, জেনেছে, আর তিনটে লোক নিয়ে পরে বাজার মাত করতে এসেছিল। তো বাজার মাত করতে আসার জন্য ইয়ে পাড়ার মানুষ একত্রে ইয়ে করে পরে তাদেরকে হাঁটিয়ে দিয়েছে যে না, তোমরা আমাদের অসুবিধা করতে পারবে না, রোড ফোড সবই হচ্ছে ঠিক করে, তা আবার কেন তোমরা বিরক্ত করছো, কেন তোমরা অসুবিধা করছো? ভালো তো জিনিস করতে পারবে না, খারাপ কেন করছো?
দাদা, অপোজিশনে বলার বক্তব্য হচ্ছে যে এনআরসিটা তুলে নাও,
হ্যাঁ,
তো এটা কি বলবেন?
এই এনআরসি সিএ মেয়ে এইসবগুলো হয় নাকি এখানে? এইসবগুলো এখানে হবে না, এইগুলো বেকার করছে ওরা, বাজার গরম করার চেষ্টা করছে, মানুষকে ভয় দেখাচ্ছে, আর কিছু না।